গত পার্টে আমরা ইয়ন আর সিওকের অতীত সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছি। এবার এই পার্টের মধ্যে ইয়নের সাথে জড়িত আরও কিছু অতীতের ঘটনা জানতে পারবো। তো শুরু করার আগে আমি বলে দিচ্ছি, আমার গলাটা একটু সমস্যা করছে কারণ আমার ঠান্ডা লেগে গিয়েছে। কিন্তু আপনাদের এত রিকোয়েস্ট আর সাপোর্ট পেয়েছি যে আমি এই পার্টটা না দিয়ে থাকতে পারিনি, তাই প্লিজ আমার ভয়েসটা একটু ম্যানেজ করে নিন। তো চলুন শুরু করা যাক আজকের পার্ট। শুরুতেই দেখা যায় সিয়ক তো পানিতে ঝাঁপ দিয়েছে ইয়নকে বাঁচাতে, কিন্তু পরে দেখা যায় ইয়ন নিজে থেকে উঠে দাঁড়িয়ে থাকে, কারণ এখানে যত পানি বোঝা যায় আসলে পানি ছিল একেবারে অল্প। সিয়ক পানির নিচ থেকে উঠে খুব বেশি লজ্জা পায়, কারণ সে যে ইয়নকে নিয়ে কেয়ার করে সেটা প্রায় ধরাই পড়ে গিয়েছে। এবার সিয়ক আর ইয়ন উঠে আসে আর গং বলে, এটা নিন, না হলে ঠান্ডা লাগতে পারে। আর চেয়ারম্যান সাহেব, আপনি পানিতে কোন দুঃখে ঝাঁপ দিলেন? সিয়ক আমতা আমতা করে বলে, ধুর, আমি কেন ঝাঁপিয়ে পড়ব? আমি তো ভুলবশত পড়ে গিয়েছি, আমি কাউকে সেখানে বাঁচাতে ঝাঁপ দিইনি। গং বলে, কিন্তু আমি তো স্পষ্ট দেখেছি আপনি নিজ ইচ্ছায় ডলফিনের মতন লাফিয়ে পড়েছেন। সিয়ক বলে, এই তুমি চুপ করো, তুমি কার সাথে কথা বলছো ভুলে যাচ্ছ? আমি মিথ্যা বলছি এটাই প্রমাণ করতে চাইছো নাকি? তারপর আর গং কিছু বলে না। ইয়ন বলে, সে তো জানতোই পানি যে বেশি গভীর না। সিয়কের তো আসলে মাথায় ছিল না, সে দেখেছে ইয়ন বিপদে অমনি ঝাঁপিয়ে পড়েছে না ভেবে। তবে এটা তো ইয়নকে বুঝতে দিলে চলবে না, তাই সিয়ক ইয়নকে বলে, আমি বলেছি তো ভুলবশত পড়ে গেছি তোমার মতন। এবার পরদিন আমরা হাইসু নামের একটা মেয়েকে দেখি যে প্রায় সময়ই আসে মিস্টার হং এর সাথে দেখা করতে। এবার তার কি কাহিনী আছে সেটা হয়তো আগে গিয়ে আমরা জানতে পারবো। অন্যদিকে আজ সিয়ক বাকি টিচারদেরকে নিয়ে বসে ইনোগ্রেশন সেরেমনি কিভাবে করবে সেটা নিয়ে কথা বলতে। তখন সিয়ক বলে, আমি চাই মিস ইয়ন এখানে ইনচার্জ হয়ে কাজ করুক আর আমাকে এসে রিপোর্ট করুক। এবার ইয়ন তো আর সবার সামনে তাকে কিছু বলতে পারবে না, তাই তার কথা মতো রাজি হয়ে যায়। সিয়ক মিটিং শেষে তার সাথে হাত মিলাতে যায়, তবে ইয়ন ইগনোর করে চলে যায়। সিয়কের সাথে এবার একে একে বাকিরা হাত মিলায় আর বেচারা খুব বেশি এম্বারেসড হয়ে যায়। তবে সে ভেবেই নেয় এই অপমানের বদলা সে নিয়েই ছাড়বে। এবার রাত জেগে ইয়ন সেটা রিপোর্ট করতে থাকে। তখন তার দাদা যাই হয়ে এসে বলে, তুমি কেন এত কষ্ট করছো? তুমি তাদেরকে মানা কেন করছো না? ইনজু বলে, না, আমি মানা করতে পারবো না, আমি বলেছি করব তাই করেই ছাড়বো, আমি ওই শয়তানের সামনে হারবই না। কিন্তু সে নিজেও জানে না কিভাবে এই রিপোর্ট করবে। পরদিন যখন সে সিয়ককে এনে সেটা দেয় তখন সিয়ক বলে, আমার তো ঘুমই চলে এসেছে তোমার এই স্পিচ লেখা দেখে, এটা একদমই আমার স্টাইলের হয়নি, তো যাও আবার তৈরি করে আনো। ইয়ন কিছু না বলে সেটা নিয়ে ওখান থেকে চলে আসে। পরে আবার বানিয়ে দেখায়। সিয়ক বলে, না, এটাও আমার পছন্দ হয়নি, যাও আবার করো। তো ইয়ন এবার রিজেক্ট হয় দ্বিতীয়বারের মতন। পরে ইয়ন আবারও বানিয়ে আনে আর আবারও রিজেক্ট হয়। এইরকম করে করে অনেকবার সিয়ক তাকে রিজেক্ট করে। ইয়নের তো ধৈর্যের শেষ সীমানা পর্যন্ত নিয়ে যায় সিয়ক। তো এদিকে আজ স্কুলে গিফটেড প্রোগ্রাম চালু করে, কিন্তু সেখানে ইউমি নামের মেয়েটা চান্স পায় না।
এটা নিয়ে সে কথা বলছিল ইয়নের সাথে। তবে তখন তাকে নিয়ে বাইরে আসে মিস্টার গং। গং ইয়নকে কোক দিয়ে বলে, এটা খাও, কারণ স্কুলে কাজ করতে করতে বোরিং লাগছে না। ইয়ন বলে, হঠাৎ করে এরকম বলছে কেন? গং বলে, না এমনিতেই ভাবলাম একটু রিল্যাক্স টাইম কাটানো উচিত। ইয়ন বলে, আসলে এই দুনিয়াটাই এমন, আমি তাই সবচেয়ে বেশি ঘৃণা করি কাউকে কমপ্লেন করতে, কোনো বিষয়ে কাউকে কারেক্ট করতে বা নিজের ভুলগুলো কাউকে বলতে। আমি আসলে খুব ভালো কেউ না, আমি একটা কাওয়ার্ড যে সব কিছু থেকে দূরে থাকতে চায়। এবার এখানে কিছুক্ষণ কথা বলার পর তারা সিওকের সাথে যাচ্ছিল জিম রুমে। তো তখন এই তিনজন হাঁটতে গিয়েও কম্পিটিশন শুরু করে দেয় কে কার আগে যাবে এই নিয়ে। আগে তো সিওক একা লড়তো ইয়নের সাথে, তবে এখন ইয়নের টিমে অ্যাড হয়ে গিয়েছে গং। তাই ইয়নের থেকে বেশি মারামারি চলবে গংয়ের সাথে সিওকের। সেটা সামনে গিয়ে কত বড় রূপ নিবে আপনারা তো দেখবেনই। তো যাওয়ার পথে হাইসুকে একটা ছেলে বল দিয়ে মাথায় মারে, তাই হাইসুও তাকে মেরে চলে যায়। তখন সেখানে ছেলেটা যায় হাইসুকে বলতে যে সে যেন তাকে সরি বলে। এবার ইয়ন বলে, তুমি এই নিশ্চিত তাকে আগে বল মেরেছিলে। ছেলেটা বলে, না ভুলে লেগেছিল। সিওক বলে, হ্যাঁ সে বলেছে ভুলে, তাই তার ফ্যাক্ট আছে, যাও তুমি গিয়ে হাইসুর থেকে সরি নিয়ে আসো। ইয়ন বলে, কেন হাইসু সরি বলবে কেন? সিওক বলে, কেন বলবে না, সবসময় কি মেয়েরাই রাইট হবে নাকি? তো এবার উপর উপর থেকে ঝগড়াটা হাইসু আর ওই ছেলের মনে হলেও আসলে কিন্তু ইয়ন সিওক নিজেরাই নিজেদের সেই পুরনো রাগ ছাড়ছিল। তাদের তো ঝগড়াঝাটি করার শুধুমাত্র কারণ দরকার ছিল, আর আজ তারা সেটা পেয়েও যায়। তো এরপর তারা এসে পড়ে জিম রুমে সেটা দেখতে। ইয়ন তাকে জানায় যে এটা ঠিক করা হলেও ছাদ থেকে পানি পড়েই। গংকে সিওক পাঠায় একটা মই আনার জন্য। গং এসে দেখে সিওক আর ইয়ন সেই আবারও হাইসুর বিষয়ে লড়াই করে যাচ্ছে। ওই যে কে জিতলো সেটাই ম্যাটার করে। তো তারপর ময়ে উঠে পড়ে সিওক ছাদ দেখার জন্য। তখন মইটা নড়তে শুরু করে আর ইয়ন এসে ধরে। সিওক বলে, হ্যাঁ ঠিক আছে আমি। ইয়ন এবার বিরক্ত হয়ে তার কাজে লেগে পড়ে। তখন সেখানে মিয়ং বলছিল, কেমন ড্রামাতে হয় না যে একজন আরেকজনের উপর এইভাবে ভুল করে পড়ে যায়। ইয়ন বলে, আরে এসব নাটকে সম্ভব, বাস্তবতা ভিন্ন। সিওক বলে, আমি কখনো কারো উপর পড়বই না, কারণ আমি এসব কাজে খুব দক্ষ, দুবাইতে তো আমি অনেক করেছি। তো তারপর ইয়ং মিয়ংকে বলে, আর শোনো, এসব নাটকে যা দেখায় তা ফালতু, যদি একজন একজনের উপর পড়ে তাহলে তার হাড্ডি ভেঙে চুরমার হয়ে যাবে, আর চোখের দিকে তাকানোর কোনো সময় পাবে না, বুঝলে? মিয়ং বলে, তুমি এত হাইপার হচ্ছ কেন? আমি তো ড্রামার স্ক্রিপ্ট লিখিনি। ইয়ন তারপর আর কিছু বলে না। তো তখন একটা ছেলে বল ছুঁড়ে মারে আর সেটা গিয়ে লাগে সিওকের মইতে, আর এটা নড়তে নড়তে সিওক একেবারে পড়তে শুরু করে। তবে সে ইয়নকে আঘাত যেন না করে ফেলে তাই সে ইয়নকে ধরে নিজের উপরে রাখে আর নিচে ঠাস করে পড়ে যায়। এবার মিয়ঙ্গের বলা কথা মতো এখানে সব হয়, মানে এক মুহূর্তের জন্যই তারা ভুলে যায় যে তারা একে অপরের জানের শত্রু। পরে দুজনেই আলাদা হয়ে উঠে পড়ে যেন কিছুই হয়নি। মিয়ঙ্গ নিজের হাসি আর আটকে রাখতে পারছিল না, কারণ তারা একটু আগেই দুইজন যা বড় বড় কথা বলেছে। তো তারপর তারা যাওয়ার সময় ইয়ন গংকে বলে, রাত হয়ে গেছে যখন, আজ তুমি আমাদের বাসায় ডিনার করে নাও। গং বলে, ও হাই স্কুল হাউসে?
ইয়ন বলে, হ্যাঁ সেখানেই তো আমরা থাকি। গং সিয়ককে বলে যাবে কি না, তখন ইয়ন বলে না, তিনি তো হয়তো বাড়ি যাবেন। সিয়কও বলে হ্যাঁ হ্যাঁ আমি খুব বিজি। তো খুব জেলাসি নিয়ে সিয়ক সেখান থেকে আসে বাগানে। পরে ফুল গাছটা দেখে সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু পরে আবার এসে সেটাতে পানি দিয়ে যায়। মানে সে খুব করে চায় এই গাছটাতে যেন ফুল চলেই আসে। এদিকে গং নিজের হাতে রান্না করে দেয় জাইহো আর ইয়নকে। তারা দুজনেই তার রান্নার খুব প্রশংসা করে। পরে যখন গং বাড়ি ফেরার জন্য তার শেষ বাস ধরতে আসে, তখন সে ইয়নকে কিছু কথা বলে, যা শুনে ইয়নের মনে পড়ে যায় যে সে তো গংকে আরো আগে থেকেই চিনে। তখন গং তার শেষ বাস থেকে নেমে আসে আর ইয়ন তাকে বলে, তুমি আমাকে দেখেই চিনে গিয়েছিলে, তাহলে আমাকে বললে না কেন? গং বলে, আমি ভেবেছিলাম তুমি হয়তো মনে করতে চাওনি। ইয়ন বলে, না, আসলে আমি আমার অতীতের দিকে ফিরে তাকানোর মতন সেই সাহস করে উঠতে পারিনি কখনো, তাই আমি তোমাকে চিনতেও পারিনি। এবার আমরা ফ্ল্যাশব্যাকে দেখি ইয়নকে তো দেখে চেনাই যাচ্ছিল না, কারণ তার অবস্থা মারাত্মক খারাপ। তার মাথার চুল পর্যন্ত পেকে গিয়েছিল, মানে একেবারে তার বেশিরভাগ চুলই বৃদ্ধ মহিলার মতন হয়ে গিয়েছে। ডাক্তারের কাছে এসে বসে আছে একদম জীবন্ত লাশের মতন। ডাক্তার ইয়নকে বলে, তোমার চোখের পাওয়ার কমে গিয়েছে, তাই এবার থেকে তোমাকে চশমা ইউজ করতে হবে। আর তোমার যা অবস্থা তাতে আমার মনে হয় একজন সাইকাট্রিক্সের সাথে তোমার কথা বলা উচিত। আর তোমার মাথার চুল সাদা হয়ে গিয়েছে কারণ তুমি মাত্রাতিরিক্ত মানসিক স্ট্রেসের মধ্যে আছো, তাই কথা বলে নাও, দেখো তিনি কি বলেন। পরে ইয়ন আসে সাইকাট্রিক্সের কাছে। ইয়ন তাকে খুব কষ্ট করে বলে, আমি 3 মাস আগে একটা জব করতে শুরু করি, কিন্তু সেখানে আমার সিও একজন ওয়ার্কারের সাথে খারাপ আচরণ করে। আমি তাকে সাপোর্ট করি, কিন্তু সেই ওয়ার্কার পরে আমাকেই মিথ্যাবাদী বলে দেয়। আমার জব চলে যায়। আমার বাবা মা মারা যান এই 10 দিন আগে। আমার দাদার অবস্থাও খারাপ। সব দিক থেকে আমি এখন একেবারে একা। আমার জীবনে এই মুহূর্তে এমন কেউ নেই যাকে আগলে আমি কিছু বলতে পারবো, কিছু করতে পারবো। তো আমি জানি না একটা মেয়ে আর কত কিছু সাফার করার মতন শক্তি রাখে। ডাক্তার তার কথা শুনে তাকে কিছু মেডিসিন দেয়। তারপর বাইরে বসে ইয়ন টিভি দেখছিল। এই একই হসপিটালে আসছিল গং, আর টিভিতে গঙ্গের নিউজ চলছিল। সে খুব ভালো সুইমার ছিল, কিন্তু হঠাৎ করে সে যে কেন রিটায়ার্ড হলো তা কেউ জানে না। এবার দেখা যায় গং কাঁদতে কাঁদতে হসপিটালে ছাদে আসে আত্মহনন করতে। তখন সে দেখে সেখানে ইয়নও এসেছে আত্মহনন করতে, আর এখানেই এদের প্রথম দেখা হয়। তো যেহেতু ইয়নের চুল সাদা, তাই গং ভাবে সে কোনো দাদিমা। তাই গং বলে, দাদিমা আপনি কেন মরবেন, আমাকে বলুন সমস্যা কি, আমি সমাধান করছি। ইয়ন মরার চিন্তা বাদ দিয়ে তাকে রেগে বিরক্ত হয়ে বলে, আমি কোনো দাদিমা না, স্টুপিড কোথাকার।
গং বলে, ও সরি, আমি শুধু তোমার চুল দেখেছি। আচ্ছা, আমরা কি একসাথে বসে কথা বলতে পারি? তারপর তারা দুই ডিপ্রেসড মানুষ ছাদের কিনারে বসে কথা বলতে শুরু করে, একে অপরের দুঃখ শেয়ার করারও চেষ্টা করে। সেখানে গং বলে, আমি সৌমিং খুব পছন্দ করি, কিন্তু আর সেটা করতে পারবো না। ইয়ন বলে, আমিও একজনকে খুব পছন্দ করি, আবার তাকে ঘৃণাও করি, তাকে খুব মিসও করি, কিন্তু তার সাথে থাকতে পারবো না। আমার মনে হয় আমাদের এসব থেকে দূরে যাওয়া উচিত, আর এগুলো সহ্য করা যাচ্ছে না। গং বলে, আচ্ছা আমি 1 থেকে 3 গুনবো, তখনই আমরা ঝাঁপ দিয়ে দিব। এরপর গং বলে, না থাক, আগে আমি একটু ড্রিঙ্কস করে নিই শেষবারের মতন। এবার গং ড্রিঙ্কস করে বেহুশ হয়ে পড়তেই যাবে, তখন কে জানি এদের দুজনকেই পেছন থেকে টেনে আনে। বর্তমানে ইয়ন বলে, না আমি তো তোমাকে টেনে আনিনি, আমার মনে আছে আমি বসেছিলাম, কিন্তু কে যেন আমার কাঁধ ধরে টান দিল বুঝতে পারিনি, আর হুঁশ আসার পর আমি নিজেকে হসপিটালে দেখেছি। গং বলে, আরে না, তুমিই আমাকে বাঁচিয়েছিলে, আমি তো ড্রিঙ্কস করে মাতাল ছিলাম। তো এবার আমরা সামনে দেখবো আসলে এই দুজনকে সেদিন কে বাঁচিয়েছিল। এরপর রাত হয়ে যাওয়াতে আজ গং ইয়নের বাড়িতেই থেকে যায়। পরদিন সিয়ক জানতে পারে তার বাবা আর ইয়ন জাইহো দেখা করতে যাচ্ছে, তাই সিয়ক এদের লড়াই আটকাতে সকাল সকাল এসে পড়ে ইয়নের বাড়ি। এসে দেখে সেখানে তো গংও আছে। সিয়ক তাকে দেখেই তেলে বেগুনে জ্বলে ওঠে আর বলে, কি ব্যাপার তুমি এখানে সকাল সকাল? ইয়ন বলে, তার শেষ বাস মিস হয়েছিল তাই এখানে থেকে গিয়েছে। সিয়ক মনে মনে বলে, শেষ বাস মিস হয়েছে তো কি হয়েছে, ক্যাব ধরে যেতে পারলো না। তারপর সিয়ক জাইহোর সাথে কিছুক্ষণ কথা বলে সেখান থেকে চলে আসে বাড়ি। এবার বাড়ি এসেও সে শান্তিতে থাকতে পারছিল না, বারবার তার মনে পড়ছে গং ইয়নের বাড়ি ছিল। জগিংয়ে যায়, সেখানেও সে কল্পনা করে গং তার সাথে আছে। এরপর স্কুলে আসে, সেখানেও সে দেখে গং তার দিকে তাকিয়ে হাসছে। জেলাসির ঠেলায় সে তার কলম ছুঁড়ে মারে, কিন্তু দেখে এটাও তার কল্পনাই ছিল। পরে সে ইয়নকে কল করেই ডেকে আনে আর বলে, তুমি কাজ করছো ঠিকঠাক মতন? ইয়ন বলে, হ্যাঁ। আর আপনি আমার দাদার সাথে কি কথা বলেছেন? সিয়ক বলে, আমি কেন বলবো? ইয়ন বলে, হ্যাঁ ঠিক আছে। তখন সিয়ক বলে, আচ্ছা ওই গং টিচার কি তোমার বাড়িই ছিল সারা রাত? ইয়ন পেছনে তাকে শুধু মুখ ভেঙচি দেয় আর কিছু বলে না। সিয়ক বলে, হ্যাঁ তোমার মুখের টাইপ দেখেই বুঝতে পারছি তুমি উত্তর দিবে না, যাও এখান থেকে বিদায় হও। তো এরপর আজ তার ইনোগ্রেশন সেরেমনি হয়, যেখানে সিয়ক ইচ্ছে করেই তার সময় বরবাদ করে, যাতে করে তার বাবা এসে মাইকে কিছু উল্টাপাল্টা বলতে না পারে। আর এটাই সে ওই দিন পরিকল্পনা করেছে ইয়ন জাইহুর সাথে। এবার রাতে তারা ডিনারে আসে, সব টিচাররা সহ সিয়কও। সেখানে সবাইকে ইয়ন বলে, আমার আর গংয়ের দেখা আরও আগেই হয়েছিল। গং বলে, এটা আমাদের ভাগ্যেই ছিল, তাই দেখো আবারও কি সুন্দর দেখা হয়ে গেল। সিয়ক এসব শুনে সেই তার জেলাসি মুডে চলে যায় আর রেগে প্রচুর ড্রিঙ্কস করে ফেলে, তাই গঙ্গই তাকে পিঠে করে বাড়ি নিয়ে আসে। এবার পরদিন ইয়নের বাড়িতে গং আসে, কারণ স্কুল থেকে গঙ্গের বাড়ি অনেকটা দূর ছিল।
তাই ইয়নই তাকে বলেছিল তার বাড়ি এসে থাকার জন্য। তো ওই একই দিনে আবার দেখে সেখানে ব্যাগপত্র নিয়ে হাজির সিওক। এবার সিওককে ইয়ন দেখে ফুল শকড হয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। আমরা একটা তখন ফ্ল্যাশব্যাকে দেখি ইয়ন যখন হসপিটালে ছিল তখন তাকে আড়ালে লুকিয়ে লুকিয়ে ফলো করতো সিওক। তার মা বাবা যে মারা গিয়েছেন এটাও সিওক জানতো। ইয়ন যে চুপচাপ বসে বসে থাকতো সে সব দেখতো আড়ালে দাঁড়িয়ে। খুব করে চাইতো ইয়নকে এসে আগলে ধরবে, কিন্তু নিজেকে সে আটকে নিয়েছে বহুবার। এক রাতে সিওক খেয়াল করে ইয়ন তার কেবিনে নেই, তাই সে সিওককে চারদিকে খুঁজতে শুরু করে। পরে দেখে সে তো ছাদের উপর বসে আছে। সিওক দৌড়ে ছাদে আসে আর এই ছিল সেই ব্যক্তি যে কিনা ইয়ন আর গংকে পড়ে যাওয়া থেকে বাঁচায়। এরপর সিওক ইয়নকে কেবিনে আনে আর তার দিকে তাকিয়ে থাকে খুব ইমোশনাল হয়ে। এখানে দেখা যায় সিওকের মুখে আঘাত ছিল। এবার এটা কিসের আঘাত ছিল আর কিভাবে পেয়েছে তা আমরা পরের পার্টে জানতে পারবো। আর এরই সাথে এখানে আজকের পার্টটি শেষ হয়। পরবর্তী পার্ট মারাত্মক মজার হতে চলেছে। আমি খুব দ্রুত আনার চেষ্টা করবো, আর আপনারা কমেন্টস করে জানাতে পারেন আজকের পার্ট কেমন লাগলো। ধন্যবাদ।